নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ করে দেখাবো খুব সহজেই বাচ্চাদের ওয়ান পিস বেবি ফ্রক। খুব অল্প সময়ে সহজ পদ্ধতিতে ফ্রকটা তৈরি করেছি। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সহজেই বানাতে পারবেন। প্রথমে একটা ফর্মা কেটে নেব। এরপর এখান থেকে সাড়ে দশে একটা দাগ টেনে নেব। এরপর পাঁচ ইঞ্চি দু সুতোতে একটা দাগ টেনে নেব। এরপর ওপরের দিকে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। তারপর সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর কেটে নিচ্ছি, দিয়ে নেব। এই কোম বরাবর দুই ইঞ্চি থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এরপর কেটে নেব। এরপর ফর্মাটা বসিয়ে দাগ টেনে নেব। এই দুদিকে খোলা রেখে এই দিকটা সেলাই করে নেব। এই দুদিকটা খোলা রেখে উল্টে নিচ্ছি। পূজা করে নেওয়া হয়ে গেছে। সামনের পাটের মাপ অনুযায়ী পেছন পাটটাও কেটে নিয়েছি। সে ঘেরের জন্য কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা এখানে দুভাজে আছে। চওড়াই হচ্ছে তিরিশ ইঞ্চি, লম্বাই হচ্ছে একুশ ইঞ্চি। সামনের পাটে কোমরের কুচিটা দিয়ে নিয়েছি, ডাউনটাও মুড়ে নিয়েছি। সামনের পাটের মাপ অনুযায়ী কোমরের কুচিটা দিয়ে নিয়েছি। এরপর কুচির ওপরে এইভাবে ফেলে সেলাইটা করে নেব আর এই জোড়াটা সেলাই করে নেব। এই যে সেলাইটা করে নিয়েছি কুচির উপরে ফেলে, আর এই জোড়াটা এইখান থেকে জোড়াটাও সেলাই করে নিয়েছি। পেছন পাটটা রেডি করে নিয়েছি, কুচিটাও করে নিয়েছি, আর হাতার যে গলাটা আছে সে কোটটিগুলোও জুড়ে নিয়েছি। এরপর পেছন পাটের সঙ্গে সামনের পাটটা বসিয়ে সাইডটা মেরে নেব। দুদিকে ফ্রকটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।